প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নিজেকে বললেন নীলকন্ঠ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মা হীরাবেন মোদীকে অপমানের অভিযোগে দেশ জুড়ে শুরু হয়েছে বিতর্ক। রবিবার অসম সফরে গিয়ে সেই ইস্যুতে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিজেকে শিব ভক্ত বলে দাবি করে জানালেন, আমাকে যত গালি দিক না কেন সমস্ত বিষ হজম করতে পারি। সম্প্রতি বিহারের দ্বারভাঙ্গায় ইন্ডিয়া জোটের ভোটার অধিকার যাত্রা চলাকালীন কংগ্রেসের বিরুদ্ধে মোদীর মাকে অপমানের অভিযোগ ওঠে। ওই ঘটনার জেরে এফআইআর জমা করা হয় এবং যুবককে গ্রেপ্তারও করা হয়। সেই ঘটনার প্রেক্ষিতে অসমে জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বললেন, ওরা আমাকে যতই গালিগালাজ করুক না কেন আমি ভগবান শিবের ভক্ত, আমি সমস্ত বিষ গিলে নিতে পারি। একই সঙ্গে বললেন, জনতা জনার্দন আমার কাছে ভগবান, আমার ভগবান সামনে এলে আমার হৃদয়ে আবেগ স্বাভাবিকভাবেই বেড়ে আসে। একশো চল্লিশ কোটি দেশবাসী আমার মালিক, আমার পূজনীয়, আপনারাই রিমোট কন্ট্রোল বলে জানালেন প্রধানমন্ত্রী Narendra Modi. Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।